হে মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা শুনব ফেরাউন ও তার কওমের ওপর নাজিল হওয়া একটি ভয়ঙ্কর আজাবের কাহিনী। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা যখন ফেরাউন ও তার জাতিকে বারবার সতর্ক করলেন, হজরত মুসা আলাইহিসসালামের মাধ্যমে সত্যের দাওয়াত দিলেন, তখন তারা অহংকার করল। তারা ঈমান আনল না, বরং মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলের ওপর জুলুম চালাতে লাগল। তখন আল্লাহ একের পর এক শাস্তি পাঠালেন। তার মধ্যে একটি ছিল উকুনের আজাব। হঠাৎ পুরো মিশরের ঘরবাড়ি, কাপড়-চোপড়, খাবার দাবার সব জায়গায় ছড়িয়ে পড়ল কোটি কোটি উকুন। তারা যখন খাবার খেতে বসত, খাবারের ভেতর উকুন পাওয়া যেত। পানি পান করতে গেলেও দেখা যেত উকুন ভরে আছে। তাদের শরীরে, চুলে, দাড়িতে, চোখে, মুখে, এমনকি কানে নাকে উকুন ঢুকে যেত। দিন রাত তারা চুলকাত, কষ্ট পেত, ঘুমাতে পারত না। কিছু তাফসিরকার বলেন, এই উকুন তাদের ফসলকেও ধ্বংস করে দিচ্ছিল। বীজ মাটিতে পড়ার আগেই উকুন খেয়ে ফেলত, আর যে ফসল জন্মাত সেগুলোতেও আক্রমণ চালাত। ফেরাউনের জাতি এই অসহ্য কষ্টে পাগলের মতো হয়ে গেল। তারা মুসা আলাইহিসসালামের কাছে ছুটে এসে বলল, হে মুসা, তোমার রবের কাছে দোয়া করো, যদি এই আজাব দূর হয় আমরা অবশ্যই ঈমান আনব। কিন্তু আজাব দূর হতেই তারা আবার প্রতিশ্রুতি ভঙ্গ করল, আবারও তারা কাফের হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনে বলেন, অতঃপর আমি তাদের ওপর পাঠালাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত, স্পষ্ট নিদর্শনসমূহ। তবুও তারা অহংকার করল, তারা ছিল অপরাধী সম্প্রদায়। সূরা আল আরাফ 133 নম্বর আয়াত। হে প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই, আল্লাহর ছোট্টতম সৃষ্টি দিয়েও দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজাকে তিনি অসহায় করে দিতে পারেন। তাহলে আমরা কি অহংকার করতে পারি? না, বরং আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তার আনুগত্যে জীবন কাটানো।